গ্রিন ভিউ সামাজিক সংস্থার উদ্যোগে রবিবার কৈলাশহর সোনামুখী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন গরিব দুস্থদের মধ্যে প্রায় আশি জনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। কৈলাশহরের গ্রিন ভিউ সামাজিক সংস্থা সুনামের সহিত দীর্ঘদিন ধরে কৈলাশহরে কাজ করে যাচ্ছে। গ্রিন ভিউ সামাজিক সংস্থার পক্ষ থেকে রুটিন মাফিক প্রায় প্রতিদিনই কৈলাশহরের কোনো না কোনো জায়গায় বস্ত্র বিতরণ করে যাচ্ছে। গ্রিন ভিউ সামাজিক সংস্থা সর্বদা অসহায় গরিবদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখা গেছে। আজ কৈলাশহর সোনামুখী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শীতবস্ত্র বিতরণ করা হয় গ্রিন ভিউ সামাজিক সংস্থার পক্ষ থেকে। গ্রিন ভিউ সামাজিক সংস্থার এই ধরনের উদ্যোগ দেখে খুবই খুশি গোটা এলাকাবাসী। পাশাপাশি গ্রিন ভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দে সোনামুখী এলাকার এলাকাবাসীদের বলেন, সোনামুখী এলাকায় যদি কোনো ব্যক্তির কোনো ধরনের সমস্যা হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করার জন্য তিনি এলাকাবাসীদের বলেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গ্রিন ভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দে, বিশিষ্ট সমাজসেবী রমাকান্ত দত্ত থেকে শুরু করে আরও অনেকে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv Tripura.
গত বারো তারিখে স্বামী জন্মদিন উপলক্ষে আমরা শিরাছড়া চা বাগিচায় প্রায় সত্তর জনকে করে দিচ্ছি।
আজকের এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজকে গ্রিন ভিউ সামাজিক সংস্থা থেকে আয়োজিত শীতবস্ত্র বিতরণের যে অনুষ্ঠানটি, সেখানে বিপুল উদ্দীপনা এবং সাড়ার মধ্য দিয়ে এই মাত্র শেষ হল। সবাই শীতবস্ত্র পেয়ে ভীষণ খুশি এবং সবাই আনন্দিত। আর বাদ বাকি যারা পায়নি ওরাও পাবে, এবং শুধু এটার উপরে নির্ভর করে নয়, এটা তো সামান্য একটা হেল্প করা, আর বাদ বাকি তারা তো কর্মজীবনের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করবে। এটাই ওদের কাছে আমার একান্ত আবেদন রইল। আর বাদ বাকি সবাই আগামীতে বঞ্চিত হবে না, বাদ বাকিগুলো দেওয়া হবে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি বিদ্যুতের বন্ধু ব্যক্তি, সমাজ সমাজসেবী, নাম রমাকান্ত
সমাজসেবীর নাম? আপনার?
ওই চারজন আছে।
দত্ত।